আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই সময় যে চারাগুলো উৎপাদন করতেছেন বা বীজ জার্মিনেশন দিয়েছেন তাদের বেশিরভাগেরই একটা সমস্যা হচ্ছে যে গাছগুলো গজানোর পরপরই পচে যাচ্ছে। তো আসলে এই যে গাছগুলো জার্মিনেশন হওয়ার পরে কি কারণে পচে যায়, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো এই গাছ গোড়া পচা বা এই কাণ্ডগুলো ঢলে যাওয়া, এই এই এগুলো যাওয়ার বেশ কয়েকটা কারণ আছে। তো কারণগুলো অবশ্যই আপনারা জেনে শুনে তারপরে মোটামুটি এই কোকোপিটে আপনারা চারা উৎপাদন করবেন। তো আসলে এটা দীর্ঘ অভিজ্ঞতার আলোকেই বলতে হয়, কারণ আমাদেরও আমরা এই সমস্যার সম্মুখীন একটা সময় ছিলাম। তো এখন কিন্তু আমাদের কোনো গাছ এইরকম গোড়া পচা বা এই শিকড় পচে যাওয়া এই ধরনের কোনো সমস্যা কিন্তু আমাদের হয় না। তো কি কি কারণে আসলে এই গোড়া পচা বা শিকড়গুলো পচে যায় সেটা আপনাদের সাথে একটু আলোচনা করি। আমরা যখন বাজার থেকে বাজার থেকে এই যে রেডি কোকোপিটগুলো ক্রয় করে থাকি, আমরা কিন্তু জানি না সেই কোকোপিটের মধ্যে কোন কোন উপাদানগুলো আছে। তো কোকোপিটের মধ্যে যদি আমাদের কিছু উপাদান আছে, যে উপাদানগুলোর যদি আধিক্য হয়ে যায় তাহলে কিন্তু এই গাছের কিন্তু সমস্যা হয়ে থাকে। যেমন আপনারা যখন এই কোকোপিটগুলো উৎপাদন করেন তখন এই কোকোপিট মানে কোকো ডাস্ট যেটা গুঁড়া, সেই গুঁড়া যদি আমরা দীর্ঘ সময় যদি ভিজে না রেখে না রাখি তাহলে দেখবেন যে ওর ভেতরে কিন্তু এক প্রকার লবণ থাকে। এই লবণের কারণে কিন্তু গাছের গোড়াগুলো পচে যায় এবং আস্তে আস্তে পুরো গাছটাই কিন্তু মারা যায়। তারপরে যদি আমরা এই কোকোপিটের ভিতরে যে জৈব সারটা দেই, আমরা অনেকেই ভুল করি কি বাজার থেকে বিভিন্ন কোম্পানির ট্রাইকো কম্পোস্টগুলো পাওয়া যায়, এই ট্রাইকো কম্পোস্টগুলো দিয়ে কোকোপিটগুলো মিশ্রণ করে আমরা চারা উৎপাদন করে থাকি। তো ট্রাইকো কম্পোস্টের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মুরগির যে লিটারগুলো আছে সেই লিটারগুলো দেওয়া হয়। তো এই মুরগির লিটারযুক্ত ট্রাইকো কম্পোস্ট যদি আপনারা আপনাদের এই কোকোপিটের সাথে মিশ্রণ করে চারা উৎপাদন করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট গাছগুলো কিন্তু মারা যাবে। এরপর আরেকটা কারণে কিন্তু হয়ে থাকে, যেটা হলো আমরা অনেক সময় কোকোপিট এবং ভার্মি কম্পোস্টের সাথে ম্যাগনেসিয়াম মিক্সড করি। তো ম্যাগনেসিয়াম দিলেও কিন্তু গাছের গোড়া কিন্তু পচে যায়। তো দেখেন আমাদের এই যে এখানে প্রায় আমাদের গাছগুলো দেখেন, এই যে করলার গাছ আগের আগের চালানের, গতকালকে আমার এক ভাই বলতেছে যে প্রায় দশ হাজারের মতো তার করলার গাছ কিন্তু মারা যাচ্ছে। দেখেন আমাদের এখানে কিন্তু একটা করলার গাছও কিন্তু মারা যায় নাই। তো এর পিছনে কারণগুলো আমরা প্রায় পনেরো দিনের মতো কিন্তু আমাদের কোকোপিটগুলো কিন্তু ভিজে রাখি এবং আমরা নিজস্ব উৎপাদিত ভার্মি কম্পোস্ট ব্যবহার করি। কারণ বাজার থেকে যখন ভার্মি কম্পোস্টগুলো তো কেনা হয় দেখা যায় যে সেটা আসলে অরিজিনাল ভার্মি কম্পোস্ট কিনা আমরা কিন্তু বলতে পারি না। আমরা একবার হাজার হাজার পেঁপের চারা নষ্ট করছি, হাজার হাজার পেঁপের চারা আমাদের নষ্ট হয়েছে, বাজার থেকে আমরা ভার্মি কম্পোস্ট কিনছিলাম। তো পরবর্তীতে জানতে পারি সেই ভার্মি কম্পোস্টের ভিতরে মুরগির লিটার দেওয়া ছিল। তো এই মুরগির লিটারগুলোর কারণে কিন্তু গাছ কিন্তু পচে যায়, মারা যায়। তো আপনারা যখন চারা উৎপাদন করবেন কোকোপিটে অবশ্যই কোকোপিট পনেরো থেকে বিশ দিন ভিজিয়ে রাখবেন, প্রয়োজনে পানি পরিবর্তন করে দেবেন। এরপরে ভার্মি কম্পোস্টটা অবশ্যই মাস্ট বি দিতে হবে। বাজারে যে টাইকো কম্পোস্টগুলো মানে কিনতে পাওয়া যায় এগুলো ব্যবহার না করে ভার্মি কম্পোস্ট ব্যবহার করবেন এবং ম্যাগনেসিয়ামটা দিবেন না। হ্যাঁ, আর অন্য অন্য যে উপাদানগুলো আছে, বিশেষ করে ছত্রাকনাশক যেগুলো আমরা ব্যবহার করি, ছত্রাকনাশকটা অবশ্যই দেবেন, আর এর সাথে ট্রাইকোডার্মাটা অবশ্যই ব্যবহার করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।